বিসমিল্লাহির রহমানির রহিম।
ফটিকছড়ি উপজেলার নাজিরহাট পৌরসভার দক্ষিণ দৌলতপুর গাউছিয়া আহমদিয়া নূরানী একাডেমির কৃতি শিক্ষার্থী বার্ষিক ক্রীড়ার পুরস্কার বিতরণী ও বিদায়ী সংবর্ধনা গতকাল মঙ্গলবার একাডেমির শ্রেণীকক্ষে অনুষ্ঠিত হয়েছে। মৌলানা আবু তাহের আল কাদেরীর সভাপতিত্বে অনুষ্ঠানে অতিথি ছিলেন তৈবুল আনোয়ার বাবুল, মাদ্রাসা পরিচালনা পরিষদের সভাপতি রাশেদ পাশা, ফটিকছড়ি প্রেস ক্লাব সভাপতি এস এম মোর্শেদ মুন্না, মোহাম্মদ জাহেদুল আলম, রবিউল আলম, মোহাম্মদ রুকনউদ্দিন।
বিসমিল্লাহ।
বক্তব্য দেন মাদ্রাসা প্রধান মৌলানা হাসানুজ্জামান, দায়েম আবদুল্লাহ, মোহাম্মদ আরাফাত ও মোহাম্মদ আরফাতুল আলম আসিফ সহ আরও অনেকেই।